আসসালামু আলাইকুম, Best Collection House আবারও চলে এসেছে আপনাদের জন্য দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের চমৎকার একটি পার্টি ওয়ারের পার্টি বোরকার আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে অনলাইনে সবচাইতে ভাইরাল পানি কালারটা। আজকের এই প্রোডাক্টের সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট থাকবে, প্রাইস আপডেটে তিনশো টাকা ডিসকাউন্ট। অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। হাতে রয়েছে অনলাইনে সবচাইতে ভাইরাল কালার, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক। আর ফেব্রিক্সের গ্লেজি আউটলুকটা দেখতে পাচ্ছেন, দুবাই ক্রিস্টাল অরিজিনালটা এখানে আমরা ইউজ করেছি, যেটা আপনাদের বেশি একটা আয়রন করতে হবে না। এখানে প্রত্যেকটা লেয়ারে দেখতে পাচ্ছেন মাল্টি আমসি স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো পাবেন, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাতে পারবেন। আর তার সাথে সেম ফেব্রিক্সের একটি ওড়নাইজার পেয়ে যাবেন, একদমই ফ্রি সাইজের, এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে। হিজাব সহ আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি মাত্র দুই হাজার দুইশো টাকায়। আমাদের আউটলেটে আপনারা নিজেরা এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমি আউটলেটের লোকেশনটা দিয়ে রাখছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা অ্যাভেলেবেল রেখেছি প্রোডাক্টগুলো, সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন, প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না। প্রত্যেকটা কালারের size fifty two, fifty four, fifty six তিনটা করে সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হেজাব সহ দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের এই পার্টি বোরকাটা পাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। দেখিয়ে দিব অনলাইন ভাইরাল আরও একটি কালার, এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড। ডিটেলসটা দেখতে পাচ্ছেন, multi M C stone heat press মেশিনে বসানো, হেজাব সহ সম্পূর্ণ সেট অফার প্রাইসে পাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, সেম ডিটেলসে ব্ল্যাকটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আবারও বলছি সাইজ তিনটা করে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায়। দেখিয়ে দিচ্ছি রেড মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে রেড মেরুন কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। বডি ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, size available fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রোডাক্টটা পাচ্ছেন হচ্ছে মাত্র দুই হাজার দুইশো টাকায়। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।